আমাদের গন্তব্য বান্দরবানের লামা উপজেলা। মূলত লামা উপজেলা থেকে রূপসীপাড়া ইউনিয়ন হয়ে নাইক্ষন মুখ নামক স্থানের উদ্দেশ্যে। আমরা রূপসীপাড়া বাজার থেকে এক হাজার টাকা দিয়ে একটি ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করি। মাতামুহুরী নদী দিয়ে কিছুদূর যাওয়ার পর আমরা একটা নির্জন জায়গায় নামলাম, যার দুই পাশে পাহাড়। সেই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করলাম। এরপর আবার আমাদের যাত্রা শুরু হলো। এখানে মোবাইলে নেটওয়ার্ক নেই। এখানকার মানুষের মূল পেশা কৃষিকাজ, গরু মহিষ পালন ও জুম চাষ। তামাক এখানকার অন্যতম কৃষি পণ্য। আমরা আবার ইঞ্জিন চালিত নৌকায় উঠলাম। আমাদের বর্তমান গন্তব্য নাইক্ষন মুখ।
আমরা যে এলাকাতে যাচ্ছি সেটা খুবই দুর্গম, এখানে কোনো দর্শনার্থীর আনাগোনা নেই বললেই চলে। আমরা স্থানীয় একজন গাইডকে সাথে নিয়েছি, সে আমাদেরকে সেই নাইক্ষন মুখের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। বান্দরবানের সৌন্দর্য উপভোগ করার জন্য এই লামা উপজেলার নাইক্ষন মুখ ভ্রমণ না করলে রিয়েল ট্রেকিংয়ের মজাটা বোঝা যাবে না। আমরা সাধারণত যে সকল কটেজগুলোতে যাই সেগুলো খুবই সাজানো গোছানো থাকে, কিন্তু এখানে এইরকম সুযোগ সুবিধা না থাকলেও এর প্রাকৃতিক সৌন্দর্য আপনার হৃদয় ছুঁয়ে যাবে। অবশেষে আমরা পৌঁছে গেলাম নাইক্ষন মুখ, যেখানে মগ এবং মুরং সম্প্রদায়ের বসবাস। এই পাড়ায় দেখতে পাচ্ছেন এখানকার অধিবাসীরা মুরগি, ছাগল পালন করার পাশাপাশি নিজস্ব প্রযুক্তিতে তুলা উৎপাদন করে এবং সেই তুলা দিয়ে সুতো উৎপাদন করে, রং করে এবং নিজেরাই শাড়ি কাপড় তৈরি করে। তারা মূলত বাংলা ভাষা জানে না, বরং তারা তাদের নিজস্ব ভাষায় কথা বলে। কিন্তু আমাদের গাইড মগ মুরংদের ভাষা জানার কারণে তাদের কথাগুলো বুঝতে আমাদের কোনো সমস্যা হয়নি।
এভাবেই আমরা আমাদের বান্দরবানের লামা ভ্রমণ শেষ করি। আমাদের চ্যানেলটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ।